হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইলেকট্রিক গাড়িতে কিভাবে চার্জ দেয়। তো এটা হচ্ছে ইলেকট্রিক কার, এই যে দেখেন ডিসপ্লেতে অলরেডি চার্জ লাগানো হয়েছে। এটা হচ্ছে র্যাপিড চার্জিং। তো ডিসপ্লেতে যে শো করতেছে ব্যাটারি চার্জিং হচ্ছে। সো দেখাই আপনাকে এটা কিভাবে চার্জ দেওয়া আছে। এটা হচ্ছে ইডিপির, এটা আছি হচ্ছে বার্গার কিংয়ের সামনে, বার্গার কিংয়ের এখানে র্যাপিড চার্জিং আছে। তো র্যাপিড চার্জিং সাধারণত 35-40 মিনিট লাগে। তো এই যে দেখেন ডিসপ্লেতে আপনার চার্জিং হচ্ছে। আর এই যে এইটা হচ্ছে লাগানো হয়েছে চার্জিংয়ের জন্য। এটা অ্যাপসের মাধ্যমে করা হয়, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এটা হচ্ছে ইডিপির আপনার ডক চার্জিংয়ের। তো এইখানে সাধারণত আপনার ওই যে পেট্রোল যেভাবে আপনারই করে কি নেয়, ওই পেট্রোল নেওয়ার মতোই এরকম দেখেন, দেখতে সেম একই রকম। তো এইখানে আপনি কার্ডে পেমেন্ট করতে পারেন, অ্যাপসেও পেমেন্ট করতে পারেন। ইডিপির এই যে ডক, আর এই যে এইখানে লাগানো হয়েছে চার্জিং পয়েন্ট। আর এইখানে আপনার মোবাইলের অ্যাপসেও শো করবে, আর ওই যে গাড়ির ডিসপ্লেতেও আপনার দেখাবে। তো এইটা আপনার র্যাপিড চার্জিংয়ে 35 থেকে 40 মিনিটের মধ্যে এটা চার্জ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকেন সবাই। আজকে বেশি বড় ব্লগ করব না, জাস্ট খালি কিভাবে ইলেকট্রিক গাড়ি চার্জ দেয় এবং কীরকম প্রসেস এটা দেখানোর জন্য আজকে এই ব্লগটা করা। তো ভালো থাকেন সবাই।